ক্ষুধার চাহিদা বাড়া মানে মেটাবলিকগুলি সক্রিয় হয়ে গেল, হইলেই ব্রেনের নার্ভ ভালো কাজ করা শুরু করবে। নার্ভ কাজ করা শুরু করলে তার সুস্থ সে হয়ে যাবে। এজন্য সিনকারা সিরাপ খান ব্রেনের জন্যে। সিনকারা সিরাপ সকাল এক চামচ, বিকাল এক চামচ, ক্ষুধা লাগবে, নার্ভ ভালো হওয়া শুরু করবে। অর্জুনারিশ খান আর আর্টিক্সি সকাল বিকাল খান, প্রচুর পানি খান। আর কাজে জাহাঙ্গীর কবির মহাশয় কোনো অসুস্থ না, আমরা দোয়া করি। আর মানিকগঞ্জ দরবার এসে হাজার মানুষের চিকিৎসা করে হইতেছে, জাহাঙ্গীর কবির মাওলানা সাহেব কি ব্রেন শুকাইছে, কি কয় আমাকে সব, এটা ব্রেনের নার্ভ বলে শুকে, ওই ডাক্তারের ব্রেনের নার্ভ শুকাইছে দিকে এটা দেন কাকা। ব্রেনের এত সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ, এটা যদি শুকায় যায় এই মানুষ তো হাত পা বেঁকা চাকা হয়ে যাবো গা, মানুষ বাঁচবেই তো না। এটা তার ফুড ডেফিসিয়েন্সি হয়েছে, মেটাবলিক সক্রিয় না, রক্তের প্লাজমা কমছে বা অথবা বাড়ছে, অথবা রেড ব্লাড কর্পাসুল এবং হোয়াইট ব্লাড কর্পাসুলের মধ্যে এটা ইনক্রিজ অথবা ডিক্রিজ হয়েছে। এই জন্য তাকে আপনার লিপিড প্রোফাইল, তারপরে এসজিপিটি, এইচডিএল, তারপরে এলডিএল, তারপরে alkaline phosphite phosphate, serum hormone stimulated, এরপরে সিরাম ক্রিয়েটিনিন, তারপরে টিজে ট্রাইগ্লিসারিড, এগুলো ভালো করে পরীক্ষা নিরীক্ষা করলে মোটামুটি শারীরিকভাবে বোঝা যাবে যে সমস্যাটা কি।